মুর্শিদাবাদ জেলার শ্রীহট্ট গ্রামে ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিরোধীদের অভিযোগ, একশো পঁয়ষট্টি নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ভোটারদের হুমকি দিচ্ছে। পাশাপাশি সোমবার সকালে কংগ্রেসের এজেন্টকে বুথের ভিতরে ধাক্কা মারার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সমস্ত অভিযোগ নির্বাচন কমিশনে জানানোর পর ঘটনাস্থলে বড়ঞা থানার ওসি অতনু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ অস্বীকার করছেন তৃণমূলের।
এজেন্ট বার করে দিচ্ছে। এই নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, প্রশাসন সেটা তার মতো করছে, আমরা বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ জানাচ্ছি। সুস্থ নির্বাচন চাই আমরা, এই নির্বাচন কমিশনার কাছে আমাদের আবেদন, সুস্থ নির্বাচন চাই। যাকে ভালো লাগবে তাকে ভোট দেখ, কিন্তু মানুষ সুস্থভাবে ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ, এটা আমাদের দাবি।
এমএলএ ভোট দিচ্ছে, মানুষ শান্তিতে ভোট দিচ্ছে, কিন্তু তার বাইরে কেন এরকম করছে কেন্দ্র বাহিনী, এত বাড়াবাড়ি কেন করছে?
দাদা, উনত্রিশ দুশো উনত্রিশ নাম্বার বুথে নাকি মারধর করেছে একজনকে।
অবধ আমাদের লোককে তো মারধর করার জন্য তো তার জন্য তো কেন্দ্র বাহিনী সাপোর্ট করছে না বিরোধীদের। এনে কেন্দ্র বাহিনী বিরোধীদের একবারে দাঁড়িয়ে থেকে সাপোর্ট করছে কেন্দ্র বাহিনী, এবং তারা বিরোধীদের মানে আমাদের কোনো অভিযোগ থাকলে সেটা শোনা হচ্ছে না, উল্টোটা বিরোধী রাজনৈতিক দলের যদি কোনো অভিযোগ থাকছে সেটা কেন্দ্র বাহিনী আগে ট্রাম করে অ্যাকশন নিচ্ছেন। আর আর আমাদের কর্মীরা যারা মার খাচ্ছে, যে জায়গায় মার খেয়েছে সেখানে কোনো ব্যবস্থা নেই, কিন্তু উল্টোটা কি হচ্ছে, বিরোধীদার কেউ যদি কোনো একটা কথা বলে দিচ্ছে তা উল্টে সেটা ব্যবস্থা নিচ্ছে কেন্দ্র বাহিনী।
দাদা, কেন্দ্রীয়।